আসসালামু আলাইকুম। আগামীকাল বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়া নিয়ে সর্বশেষ আপডেট জানাচ্ছি। বাংলাদেশে আগামীকাল দেশের উত্তর, উত্তর পূর্ব এবং মধ্যাঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকাসহ পার্শ্ববর্তী এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তবে আকাশ মেঘলা থাকায় দিনের তাপমাত্রা কিছুটা কমবে। চট্টগ্রাম ও কক্সবাজার উপকূলে দমকা হাওয়া এবং ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারকে উপকূলের কাছাকাছি থাকার পরামর্শ দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে আগামীকাল উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহার অঞ্চলে ভারী বর্ষণ হতে পারে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া এবং দুই 24 পরগনায় বজ্রসহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বৃষ্টির কারণে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কিছুটা কম থাকবে। সবশেষে মনে করিয়ে দিচ্ছি, সর্বশেষ আবহাওয়া আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।